বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি একটা ছোট্ট বাচ্চা পাখি আমাদের বাড়ির ভেতরে ঢুকে গেছে। দেখো বাড়ির ভেতরে ঢুকে পাখিটা কিরম লাফালাফি লাফালাফি করছে। দেখো ছোট্ট একটা টুনটুনি পাখি। দেখো এই যে ধরতেও পারছি না ওকে, এত ছোট। অনেকক্ষণ দিয়ে ধরার চেষ্টা করছি, এই ফের বেরিয়ে গেছে হাত দিয়ে। দেখো ধরতেই পারছি না, ধরতেই পারছি না, খুব চেষ্টা করেই যাচ্ছি, চেষ্টা করেই যাচ্ছি। দেখো কইটুকানি একটা ছোট্ট টুনটুনি পাখি। দেখো ও ভাবছে যে এখান থেকে হয়তো বেরোতে পারবে, কিন্তু বেরোতেই পারছে না কাছের জন্যে। দেখো লাফালাফি লাফালাফি করেই যাচ্ছে। শেষমেশ পাখিটাকে ধরেই নিলাম। ধরে এবারে ছাদের দিকে যাচ্ছি ছাড়বো বলে। ছাদে নিয়ে যাওয়ার সময় দেখলাম কোথাও চোট লেগেছে কিনা পাখিটার। দেখে এবারে এই যে দেখো পাখিটা কত ছোট, কত সুন্দর, একদম ছোট্ট একটা টুনটুনি পাখি। চলো ভালো করে দেখাচ্ছি বাইরে গিয়ে। দেখো বাইরে গিয়ে আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি পাখিটাকে, কত সুন্দর পাখিটা। দেখো এবারে দেখো কত সুন্দর, ছোট্ট একদম একটুখানি, 2-3 ইঞ্চি সাইজ হবে ওর, ঠিক 2-3 ইঞ্চি। দেখো একদম একটুখানি পাখি, এই ছেড়ে দিলাম, উড়ে চলে গেল পাখিটা, কত সুন্দর।